আবু জাহেল বলছে, ও মক্কার জমিনের সাথীরা, না না না, আর কোরআন শুনতে দেওয়া যাবে না, কোরআনকে বন্ধ করে দিতে হবে, কোরআনকে নিস্তব্ধ করে দিতে হবে। না না না, কোরআনের দাওয়াত যদি চলতে থাকে আমি আবু জাহেল গদি হারাবো, ও উতবা তুমি গদি হারে ফেলবা, ও সাইবা তুমি গদি হারে ফেলবা, ও মুগিরা তুমি গদি হারে ফেলবা। না না না, মুহাম্মদকে বন্দি করো, বন্দি করো। কথাই আল্লাহ বলছেন, ওয়াকাল লাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। আমার ভাইয়েরা, একত্রিত দলের লিডারগুলো চলে আসলো। আবু জাহেলের সঙ্গে পরামর্শ হচ্ছে, গোপন পরামর্শ, গোপন পরামর্শ। সেই যুগে গোপন পরামর্শ হয়েছে, আজকের জমিনে গোপন পরামর্শ হয়। আমার দেশের নেত্রী গেল 16 বছর আগে ভারতের জমিনে গিয়ে দাদার সঙ্গে কি যেন বলে আসলো। আমার ভাইরা কি যেন গোপনে গোপনে বলল, আল্লাহ সব ফাঁস করে জাতির কাছে তুলে ধরেছে। সুবহানাল্লাহ বলেন, আরেকবার বলেন সুবহানাল্লাহ। এই ইতিহাস হয়তো আপনারা জানে না, বেশ কিছুদিন আগে সিলেটের জমিনে বন্যায় একেবারে মানুষ তলে গিয়েছিল, এরপরে বিভিন্ন জায়গায় বন্যায় মানুষ তলে গিয়েছিল। ওই বাংলাদেশের মানুষ আমার কথা শোনে না। দাদা ঠাকুরের কাছে গিয়ে যখন কথা বলা হলো, তার একটা গোপন সংবাদ হলো, তোমার উপরে কেউ যদি আক্রমণ করে ওই বাংলাদেশকে আমি ঢলাই দিব, আর আমার জায়গায় এসে তুমি বসে থাকবা, কোনো সমস্যা হবে না। যার কারণে দেখা গেছে সিলেট সুনামগঞ্জের ভিতরে ফারাক্কার বাঁধ ছাড়ে দিয়ে মানুষকে পানি দিয়ে একেবারে একাকার করেছিল। ঠিক আছে না নাই? আমার ভাইয়েরা, এই আবু জাহল, উতবা, সাইবা, মুগীরা এক জায়গায় হয়ে গেল। এক জায়গায় হয়ে যাওয়ার পর বলছে, না না, মুহাম্মদের কোরআন শোনা যাবে না, মুহাম্মদকে কথা বলতে দেওয়া যাবে না, না না না, যদি কোরআন কথা বলতে দেই তাহলে সবাই তো মুসলিম হয়ে যাবে, আমাদের সংসদও থাকবে না, আমাদের গদি থাকবে না, একেবারে নিঃস্ব হয়ে যাব না। কিন্তু রাতের গভীরে একটা কথা বলে, তাফসীরের কিতাবের ভিতরে পাওয়া যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দরভাবে কোরআন পড়তেন, রাত যখন গভীর হয়ে যায়, এই আবু জাহল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির পাশে গিয়ে একেবারে কোনায়, সর্বশেষ ঘরের কোনায় গিয়ে চুপসি করে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনেছিল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বললাম, সেই জামানার আবু জাহেলও ভালো আছে, কারণ সে গোপনে গোপনে কোরআন যা শুনে আসতো। আর এই জামানার মানুষেরা গোপনে কোরআন শোনে না, প্রকাশ্য কোরআন শোনা বন্ধ করে দেয়। বোঝা গেল ওর চেয়ে বড় হচ্ছে এই আবু জাহল।
ঠিক কিনা? কোরআনের কথা বলা হলে না না না, আয়রে সব তো ফাঁস হয়ে যাবে, গোমর ফাঁস হয়ে গেলে একেবারে কাম শেষ। আমার ভাইয়েরা, আপনাদেরকে বলি, 10 টাকায় বিক্রি হবেন না। আপনার ইমানের মূল্য কত, আপনার দাম কত, আপনার মর্যাদা কত, ইসলাম আপনার কত দাম দিয়েছে, আপনার মর্যাদা কত দিয়েছে। আপনি যদি আল্লাহর জন্য অটল থাকেন, ইসলামের জন্য যদি আপনি অটল থাকেন, আল্লাহ আপনাকে জান্নাতের বিনিময়ে খরিদ করে নেবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, রাত যখন গভীর হয়ে গেল, গভীর হয়ে গেল, গভীর হয়ে গেল, গভীর রাত, খেজুর পাতার ছাউনি দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটা ঘেরা। একেবারে শেষের দিকে গিয়ে আবু জাহল সারা রাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই জায়গা থেকে কোরআন পড়া শুরু করলেন। আর সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু জাহল ওই জায়গায় কোরআন শুনতো। আহারে, এমন সুন্দর মানুষ, মক্কার আব্দুল্লাহর পুত্র কি পড়ে একবার দেখে আসি। একই তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে কোরআন নাজিল করেছে। এই মুহাম্মদ যখন কোরআন পড়তো, আবু জাহল বলছে, এত সুন্দর করে কোরআন পড়া, এত সুন্দর করে পড়ছে, না না না, এটা পৃথিবীর কোনো কেতাব হতে পারে না, এই কেতাব আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এমন সময়তে কখন জানি ফজরের আজান হয়ে গেল, বুঝতে পারে নাই, সুবহে সাদিক হয়ে যাচ্ছে। এরপর পাশ থেকে যখন আবু জাহল বেরিয়ে আসবে, বেরিয়ে আসে দেখে আরেকটা কোনার ভিতরে দাঁড়িয়ে আছে। তাফসিরের কিতাবগুলোর ভিতরে আছে, তাফসিরে বায়জাবি, তাফসিরে বায়জাবির ভিতরে কথাগুলো তুলে ধরা হয়েছে, আর অন্যান্য গ্রন্থের ভিতরে কথাগুলো তুলে ধরা হয়েছে। আবু জাহল যখন ফিরে যাবে, যায় দেখে হায় রে কি ব্যাপার, আশ্চর্য ব্যাপার, ও উতবা, তুমি কেন এই কোনায় এতক্ষণ ধরে তুমি কি করছো, কি করছো, কি করছো? আবু জাহেলকে বলছে, আবু জাহল, জাহাপানা আমাকে ক্ষমা করে দেন, আমি মুহাম্মদের কোরআন পড়তে এসেছি, কিন্তু আপনি কেন এই জায়গায় এসেছেন একবার বলুন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা দুইজন একত্রিত হয়ে গেল। আর একটু যখন এগিয়ে গেল, এগিয়ে যাওয়ার পরে আরেকটা কোণের ভিতরে দেখছেন আবু লাহাব। আবু লাহাবের সঙ্গে দেখা হয়ে গেল, একেবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাচ্ছেন। সারা রাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনেছে। সুবহানাল্লাহ বলেন, আরেকবার বলেন। আমার ভাইরা, এরপরে তিনজন একত্রিত হলো, আবার এই তিনজন একত্রিত ঘুরে আরেক পাশে চলে আসলো। চতুর্থ কোণের সমাতে যখন বেরিয়ে আসবে, ওখানে দেখছেন উতবার সঙ্গে দেখা হয়ে গেল। ও উতবা, কি ব্যাপার, এত গভীর রাতে কি করো? কথা বলতে বলতে একটু ঝিমিয়ে যায়, একটু ঝিমিয়ে যায়। তার মানে বোঝা গেল সারা রাত ধরে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনেছে। সুবহানাল্লাহ। এটাই এমন একটা গ্রন্থ, এই গ্রন্থ তেলাওয়াত করলেও সওয়াব, এই গ্রন্থ শুনলেও সওয়াব, এই গ্রন্থ মানলেও সওয়াব, এই গ্রন্থ মানালেও সওয়াব। আমার ভাইয়েরা, এটাই এমন একটা গ্রন্থ, এটা যদি কোনো পরিবারের ভিতরে বাস্তবায়ন হয়, পরিবারের মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে যাবে। এটা এমন একটা গ্রন্থ, এই গ্রন্থ যদি সমাজের ভিতরে রাখা হয়, সমাজটা উজ্জ্বল হয়ে যাবে, সমাজটা আলোয় আলোকিত হয়ে যাবে। এটা এমন একটা গ্রন্থ, এই গ্রন্থ যদি পার্লামেন্টে যায়, এই গ্রন্থ যদি সংসদে যায়, ওই জায়গা থেকে যখন আইনগুলো পাস হবে, সারা পৃথিবীর মানুষগুলো আলোয় আলোকিত হয়ে যাবে। তিনজন চারজন একত্রিত হলো। একত্রিত হওয়ার পরে বলছেন, কি ব্যাপার, এত রাতে তোমরা এখানে কি করো? আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, মক্কার আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের বাড়ির কিনারায় তোমরা কি করো? সবাই স্বীকার করলো, ওস্তাদ ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিয়েন, আর এই ভুল হবে না। কি ভুল হয়েছে? তখন বলছে যে আমি মুহাম্মদের কোরআন শুনতে এসেছি। সুবহানাল্লাহ বলেন, আরেকবার বলেন, মুহাম্মদের কোরআন শুনতে এসেছি। তখন বলল যে এটা কি আশ্চর্য ব্যাপার, মুহাম্মদের কোরআন শুনতে এসেছে, এটা তো মানতে দেওয়া যায় না। শোনো, তোমরা কথা দাও, আমার হাতে হাত রাখো, বায়াত করো, আর তোমরা কোরআন শুনবে না। সেই আবু জাহেলের কথা আজকে আমাদের দেশের জমিনে গেল 16 বছর আগে বাস্তব করেছিল তারা। কোরআন যেখানে বলা হবে সেইখানে মনে করেন 44 ধারা জারি হবে, 144 ধারা জারি হবে। এই দেশের জমিনে কনসার্ট চলে, এই দেশের জমিনে গান চলে, এই দেশের জমিনে নর্তকী নাচানো হয়, সেখানে বাধা হয় না। কিন্তু কোরআনের কথা বলা হলে 144 ধারা জারি করে কোরআনের মাহফিলকে স্টপ করে দেওয়া হয়েছে। আমি কোরআনের কথা বলতে গিয়ে একেবারে স্টেট থেকে এসে আমাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। বাস্তব কথা বলছি, একটাও মিথ্যা কথা নয়, সত্য কথা বলছি। আপনি বলবেন কোথায় এই রানীর বন্দরের ঐতিহ্য? বেশ কিছুদিন আগে ফকিরপাড়ায় মাওলানা রুহুল আমিন সাহেব রাজশাহী থেকে এসেছিল। যখন কথা বলা হলো, এই যে আমার চিরিরবন্দর থানার ওসি সাহেব সেই সময় এসেছিল, সেই দলের সেই ওসি সাহেব এসে কি করেছিল, একেবারে ডাইরেক্ট মাইকের কাছে গিয়ে স্তব্ধ করে বলছে যে আর কথা বলা যাবে না। সেই দিন শেষ। জুলাই আগস্টের পরে বিপ্লব ঘটিয়ে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলেছিল আল্লাহ তাকে শায়েস্তা করে একেবারে মামুর বাড়ি পাঠিয়ে দিয়েছে। আবার নতুন করে আমি বলতে চাই, দ্ব্যর্থহীন ভাবে বলতে চাই, এই কোরআনের কথা বলতে গিয়ে, এই কোরআনের কথা বলতে গিয়ে, এই ইসলামের কথা বলতে গিয়ে কেউ যদি বাধা হিসাবে দাঁড়িয়ে যায়, কেউ যদি জবান উচ্চারণ করে কথা বলে, কোরআন পড়তে দিব না, আমরা তার জবানকে, আমরা তার জিভকে ফেলে দিব। কথা বলা ঠিক না? আমার ভাইরা, দ্ব্যর্থহীন ভাবে একটি কথা আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই, অল্প সময়ের ভিতরে শুধু এতটুকু কথা বলি। চারজনে বায়াত গ্রহণ করা হলো, আর কোরআন শুনতে আসবো না। কিন্তু ঘটনা ক্রমে কি হয়ে গেল? আশ্চর্য ঘটনা।
প্রিয় ভাইরা, কোরআন প্রেষী ভাইরা আমার, ইসলাম দরদি ভাইরা আমার, একটা কথা আপনি শুনুন। এরপর আবু জাহল মনে মনে আনন্দিত হয়ে গেল। মনে মনে আনন্দিত হয়ে আবু জাহল বলছে, হায় রে, আমার হাতে তো বায়াত গ্রহণ করেছে, উতবা গ্রহণ করেছে বায়াত, সাইবা গ্রহণ করেছে, আবু লাহাব গ্রহণ করেছে, কিন্তু আজকের পর থেকে আমার কোরআন শোনা ভালো হয়ে গেল। আজকের পর থেকে ওরা আমার হাতে বায়াত গ্রহণ করেছে, আজকের পর থেকে তো মুহাম্মদের বাড়ির কাছে এসে কোরআন শুনবে না, আমি একাই গিয়ে রাতে রাতে মজা করে শুনবো। বলেন সুবহানাল্লাহ। এই দিকে আবু লাহাব বলে বাড়িতে গিয়ে, আবু লাহাব বাড়িতে গিয়ে বলে, আশ্চর্য ব্যাপার, আমরা তো হাত রেখে আমাদের সর্দারের কাছে আমরা হাত রেখে, আমাদের মন্ত্রীর কাছে হাত রেখে আমরা তওবা পড়েছি, না না না, কোরআন শুনতে যাব না, কত মজা হবে মুহাম্মদের বাড়ির কিনারায়, ঘরের কিনারায় গিয়ে একাই সুন্দর করে কোরআন শুনে আসব। এইদিকে চারটা কাফের পরামর্শ করে একাই নিজ গতিতে এসে রাতের অন্ধকারে যখন মুহাম্মদ কোরআন তেলাওয়াত করছে, কোরআন তেলাওয়াত শুরু করলো, একে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার উপরে কোরআন নাজিল, কত সুন্দর তিনি পড়বে। আমার ভাইয়ের একটি কথা আপনাদেরকে বলি, স্বল্প সময় শুধু বলে যাই। আবার চলে আসলো উতবা, চলে আসলো আবু লাহাব চলে আসলো, এরপরে আবু জাহল চলে আসলো। আবু জাহল তার বাড়ির কাছে গিয়ে একেবারে কোনার ভিতরে গিয়ে সুন্দর করে কান খুলে কোরআন শুনছে। হায় রে, ভাস্তার কণ্ঠ এত সুন্দর, এটা যেটা পড়ে এটা পৃথিবীর কোনো কেতাব নয়, এটা তো আল্লাহর পক্ষ থেকে এসেছে। বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, একটা কথা আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই। এই দিকে আবু লাহাবও চলে আসছে, উতবাও চলে আসছে, সাহেবাও চলে আসছে। এসে কোনার মধ্যে আবার সুন্দর করে চারজন যেই জায়গায় দাঁড়িয়ে কোরআন শুনেছে, ওরা মনে করছে হারে আজকে মনের সুখে কোরআন শুনবো, আবু জাহল তো এখানে আসবে না। কিন্তু ফজর যখন হয়ে গেল, সুবে সাদিক যখন হয়ে গেল, যখন আলোকিত হয়ে গেল, আবু জাহল ফিরে যখন আসবে, ঘুমের তাড়নায় আবু জাহেলের গায়ে হোঁচট খেয়ে লাগলো। বলেন সুবহানাল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ। কি ব্যাপার, তুমি এখানে কেন? আরে কি ব্যাপার, তুমি এখানে কেন? এরপর আবু লাহাব বলছেন, খবরদার আপনি কথা বলবেন না, খবরদার আপনি কথা বলবেন না, আগে বলেন আপনি কেন এখানে? সুবহানাল্লাহ বলেন, সবাই বলেন, আপনি কেন এখানে? কি মাতাব্বরি দেখান? আবার দুইজনে বলে যা হবার হয়ে গেছে, আর কিছু বলা যাবে না। পরবর্তীতে যখন আসে, আরেকজন দাঁড়িয়ে শুধু ঝুমতেছে, আরেকজন দাঁড়িয়ে শুধু ঝুমতেছে, ওদের সঙ্গে ধাক্কা লেগে গেল। কি ব্যাপার উতবা, তুমি কেন এখানে? তখন উতবা চোখ মুছতে মুছতে, নিন্দের ঘোরে ঘুমের ঘোরে চোখ মুছতে মুছতে বলে, আগে তোমরা বলো তোমরা কেন এখানে?
এরপরে তিনজন হয়ে গেল। তিনজন হয়ে যাওয়ার পরে আরেকদিকে যখন চলে গেল, আর একজনের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে গেল, সাক্ষাৎ যখন হয়ে গেল, এরপর বলা হচ্ছে, এই তুমি কেন এখানে? তখন উনি বলছে, খবরদার বাড়াবাড়ি করিয়েন না, নাহলে মক্কার মানুষের কাছে বলে দিব এরা রাতের ভিতরে আমাদেরকে দিনের ভিতরে কোরআন শুনতে নিষেধ করে। আমার লিডার মুহাম্মদের বাড়ি গিয়ে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কাছে গিয়ে দিনে আমাদেরকে বাধা করে নিজে, আর রাতে গিয়ে নিজে আবার কোরআন শুনে আসে, সব গোমর ফাঁস করে দিব। তখন বলছে, যা হবার হয়েছে, আমরা আবার তওবা পড়ি, আর কোরআন শুনতে যাব না। আমার ভাইরা, এখান থেকে তারা বায়াত গ্রহণ করলো। আপনাদেরকে একটা বলি, ভিতরে এক জিনিস বাইরে এক জিনিস। আমাদের দেশের মানুষের ভিতর থেকে আমরা দেখতে পাই, ভিতরে মুনাফিকের চরিত্র, বাইরে ইমানের চরিত্র। আপনার স্মরণ আছে? আপনাদেরকে একটা কথা বলে, 5 মিনিট আগের কথা, 5 মিনিট আগের কথা আপনাকে বলি। জুলাই আগস্টের 5 মিনিট আগে, জুলাই আগস্টের 5 মিনিট আগে ম্যাডাম যেই দিন চলে যায়, ম্যাডাম যেই দিন চলে যায় সেই দিনের কথা আপনাকে আমি শুধু বলি। 5 মিনিট আগে ঘর থেকে আমাদেরকে বেড়াতে দেয় নাই। আব্বাই বলে যাওয়া যাবে না, বাবাই বলে যাওয়া যাবে না, মায়ে বলে যাওয়া যাবে না, বড় ভাইয়ে বলে যাওয়া যাবে না, কারো যাওয়া যাবে না। যদি তোমরা বাইরে যাও শাপলা চত্বরের মতো ব্রাশ ফায়ার করে তোমাদেরকে মেরে দেবে। কিন্তু আমার ভাইরা, আমার আল্লাহর কত ক্ষমতা, আমার আল্লাহর কত শক্তি, আমার আল্লাহর শক্তি কত, আমার আল্লাহর পাওয়ার কত। আল্লাহ রব্বুল আমিন এমন ভাবে কাজ করলেন, আপামর বাংলাদেশের মানুষ দল বোঝে নাই, কিছু বোঝে নাই, গ্রামের মানুষ, ঘাটের মানুষ, মাঠের মানুষ, কর্মজীবী মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, সবাই একত্রিত হয়ে যখন ভবনের দিকে গেল, তখন ওয়াকারুজ্জামান বলছে, তখন সেনাপ্রধান বলছে, থাকতে পারবি না, জলদি করে পারাও, না হলে পা একজন টেনে ভাঙ্গে দিয়ে চলে যাবে, হাত ছিঁড়ে নিয়ে চলে যাবে, পা নিয়ে চলে যাবে, আমাদের অস্ত্র আর কোনো কাজ করতে পারবে না। আমার ভাইরা, বাস্তব প্রমাণ হলো, এই ঘটনা যখন হয়ে গেল, খাবার সুযোগ পর্যন্ত পায় নাই, পিছন দরজা দিয়ে পালিয়ে গেল। কথা ঠিক না? আমার ভাইরা, এই জন্য একটু কথা আমি আপনাদেরকে বলতে চাই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আমার বান্দারা রে শোনো, কোরআনের পক্ষ থেকে তুমি মুখ ফিরিয়ে নিও না, ইসলামের পক্ষ থেকে মুখ ফিরিয়ে নিও না, মুনাফিকের দলে তুমি শামিল হইও না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই ইসলামের পথে থাকতে গিয়ে, অটল হয়ে দাঁড়াতে গিয়ে যদি তোমার কোনো আঘাত হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে তোমাদেরকে উদ্ধার করব। বলেন সুবহানাল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ। কোরআনের বাণী যে আল্লাহ, আমাকে করেছে বেকুল, আমাকে করেছে বেকুল। বলেন, কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে বেকুল, আমাকে করেছে বেকুল। তাই তো মন উথলে ওঠে, প্রাণ আমার হয় রে আকুল। আল্লাহু আকবার। তাই তো মন উথলে ওঠে, প্রাণ আমার হয় রে আকুল। এমন মধুপে কেহ কি আর চিনতে কি কেহ করে ভুল, আমাকে করেছে বেকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে বেকুল, আমাকে করেছে বেকুল। সকল যুগের মানুষ জানে কি মহিমা আল কোরআনে। লিল্লাহি তাকবীর। সকল যুগের মানুষ জানে কি মহিমা আল কোরআনে, এমন মধুপে কেহ কি আর চিনতে কি কেহ করে ভুল, আমাকে করেছে বেকুল। আমরা বলতে চাই, ও আল্লাহ জীবন দিতে রাজি আছি, ও আল্লাহ আমরা হাত দিতে রাজি আছি, ও রব, ও কাবার মালিক, জীবন দিতে রাজি আছি, হাত দিতে রাজি আছি, পা দিতে রাজি আছি, রক্ত দিতে রাজি আছি, ফাঁসির কাছে যেতে রাজি আছি, কিন্তু ইসলাম ছেড়ে কোনোদিন আমরা ফিরব না। আমার ভাইরা, এই দৃঢ় বিশ্বাস নিয়ে একটি কাজ আপনাদেরকে করতে হবে। সামনের পথ দাড়িওয়ালার পথ, সামনের পথ টুপিওয়ালার পথ, সামনের পথ ইসলামের পথ, সামনের পথ কোরআনের পথ, সামনের পথ ইসলামের পথ থেকে যদি চলে যান, এমন আঘাত পাবেন জীবনে কল্পনা করতে পারবেন না। আমার ভাইরা, এই জন্য বলি, সময় এসেছে পরিবর্তন হওয়ার। যতটুকু পরিবর্তন হতে পারে, আল্লাহ যেন আমাদেরকে পরিবর্তন করে ইসলামের পথে যেন যেতে পারি। ও আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নিও, বলে আল্লাহুম্মা আমিন। আর একবার বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, বারবার ইসলামের উপরে একটার পর একটা আঘাত আনছে। বামপন্থী, রামপন্থী, ডানপন্থী, বামপন্থী, রামপন্থী, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে ভাই? এদের সঙ্গে কি কোরআন সম্পর্ক করেছে? এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক আছে? নাই। বেশ কিছুদিন আগে, এই তো গত দুই একদিন আগের ঘটনা আপনাদেরকে বলি, আউল বাউল ফাউল, কথা বলেন না কেন? আউল বাউল ফাউল, ওরে ফাউলে আবার ফের কেউ কেউ আবার নতুন করে ফাউল করতেছে। কথা বলেন, কথা ঠিক কিনা? আপনারা সকলেই শুনেছেন। আরে এই বাউল বলছে এভাবে, আল্লাহর কয়খান মুখ? এক জায়গাতে বলছে মাটি দিয়ে সৃষ্টি করেছে, এক জায়গাতে বলছে শুক্রবিন্দু দিয়ে সৃষ্টি করছে, এক জায়গাতে বলছে পোড়া মাটি দিয়ে সৃষ্টি করছে। আল্লাহর মুখ না ওখান কি? নাউজুবিল্লাহ বলেন। এই কথা বলে এই ইসলামের দেশে আমি সমস্ত আপামর জনতাদেরকে বলতে চাই, বর্তমান এই কথা 16 বছর আগে বলতে পারে, জুলাই আগস্টের পরে এখনো বলবে মানে আপনারা বাসায় বসে থাকবেন মানে না, আমরা হতে দিব না। মানিকগঞ্জের ভিতরে এই কথা কঠিন বলার কারণে তারা ঘরে ঘরে একেবারে একেবারে চিরুনি অভিযান চলছে। সারা পৃথিবীর সমস্ত মুসলিম ঐক্যবদ্ধ হয়ে এই প্ল্যাটফর্মে আসতে হবে। বাউলদের সঙ্গে, আলফাউলদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? আবার বলে তারা, আমার ভাইরা, কি কাণ্ড, কি ব্যাপার, কিভাবে বলছে চিন্তা করে দেখেন। কুল আউযু বিরাব্বিন নাসে মালিকিন নাস, কয় যে আল্লাহ পবিত্র কোরআনে কতবার নাসিবার কইছে। নাউজুবিল্লাহ বলে। ওটা মানুষ, ওটা বাউল না ফাউল? আর এর ফাঁকে এসে আরেকজন ফাউল করতেছে। কথা ঠিক আছে না? কথা ঠিক আছে না? ওই যে চুপ করে আছেন যে, এরে ফাউলে কেউ কেউ আবার বলছেন এরা ধর্মান্ধ হয়ে গেছে। আমাদের চোখ থেকে আছে, আমাদের ধর্মের আল্লাহকে কেউ যদি গালি দেয়, আমাদের ইসলামকে কেউ যদি গালি দেয়, আমার কোরআনকে কেউ যদি গালি দেয়, আমার অন্তরে যেটুকু ব্যথা আছে, তুমি যদি মুসলিমের সন্তান হয়ে থাকো, মুসলিমের জন্ম হয়ে থাকো, তোমার অন্তর ব্যথা করবে। কথা বলা ঠিক না?
কি বলো তুমি? ও বলছে এইভাবে, এইভাবে বলছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস। বলতেও পারে না ভালো করে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ কতবার আমাদেরকে নাচতে বলেছেন। আর ওই বাউলের সঙ্গে ফাউল করে বারে বারে যারা আছে বাইরে, ওরা বলছেন ঠিক আল্লাহ নাচতে বলেছে, নাচের দলিল দিয়ে দিল। আবার একজন বাউল মাথা উল্টা পাল্টা করে আবার বলে যে আল্লাহ নাচতে নাচতে মানুষকে সৃষ্টি করেছেন, নাউজুবিল্লাহ বলেন। এই আউল বাউল ফাউলের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, আছে? আমি দায়িত্বহীনভাবে বলতে চাই, ইসলামের বিরুদ্ধে যে কেউ কথা বলুক না কেন, ইসলামের বিপক্ষে যদি আমার বাবা কথা বলে, ইসলামের বিরুদ্ধে যদি আমার ভাই কথা বলে, ইসলামের বিরুদ্ধে যদি আমার জাতি কথা বলে, ইসলামের বিরুদ্ধে আমার ওয়ারিস যদি কথা বলে, আমি তার সঙ্গে সম্পর্ক রাখবো না। আমার সম্পর্ক আল্লাহর সাথে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই বাংলার জমিনে বহুত কথা শুনেছি, আর টাল্টি বাল্টি কথা শোনার রাজি নই, আর আউলফাউল বক্তব্য শুনে রাজি নই। সামনের দিন আর সামনের দিন এই আউলফাউলের বক্তব্য যদি চলে, আমরা নিভে যাব, এই নিভে যাব। সুতরাং এই প্রদীপকে আমরা নিভাতে চাই না, এই কোরআনকে আমরা নিভাতে চাই না, এই ইসলামকে আমরা নিভাতে চাই না। বরং এ কথা আপনাদেরকে বলতে চাই, মাঠে ঘাটে ময়দানে যে যেখানে আছেন না কেন, সামনের ভবিষ্যতের জন্য কারা কারা পার্লামেন্টে এই কোরআন দেখতে চান, দুহাত তুলে তাকবীর দেখান, দুহাত তুলে তাকবীর দেখান। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন, আজকের এই মাহফিলকে কবুল করুন। আজকের এই আয়োজন বাংলাদেশ কোরিয়ানা কোরআন শিক্ষা একাডেমির উদ্যোগে যে আয়োজন, এই আয়োজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। আর বিলম্ব করব না, সময় সুযোগে কথা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই কবুল করে নেন, সকলে আল্লাহ আমিন। সকলকে এক প্ল্যাটফর্মে এসে একসঙ্গে রাস্তা চলার তৌফিক দান করুক। ও আল্লাহ, আমরা যেন ডান বামে কোনো রাস্তা না যাই, সিরাতাল মুস্তাকিম পথ দিয়ে যেন জান্নাত যেতে পারি, তুমি আমাদের সেই তৌফিক দান করো। সকলে আল্লাহুম্মা আমিন। আরেকবার বলে আল্লাহুম্মা আমিন, আরেকবার বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।